আপনারা সবাই কেমন আছেন? শুভ সকাল। আজ সকালবেলায় বের হয়েছি, এই যে সুন্দর একটা বৃষ্টি চলে এসছে সকালবেলাতে। এত ঘাপসা গরম, গরমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রহমতের বৃষ্টি দিয়েছে, আপনারা দেখেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। আর একটা দুঃখের কথা বলি, আজকে আমাদের এলাকার আপা সেবি আপা মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। গত রাত্রিবেলা যখন রাত দশটার সময় সংবাদটা শুনি, অ্যাকচুয়ালি তখন মনটা অনেক বেশি খারাপ হয়েছে, খারাপ হয়ে গেছিলো। কারণ আমরা একই এলাকার বোন, আমাদের শুধু মানে বাড়িটা আলাদা, হাঁড়ি পাতিল আলাদা ছিল, কিন্তু আমাদের ভিতরে যে এত আন্তরিকতা ছিল সেটা কেউ না দেখলে বিশ্বাস করবেন না। কয়েকটা বাড়ি আমরা বেশ মিশুক, আমরা মানে কার ভালো মন্দ, কে কার কাছে কোন খবর আগে পৌঁছাতে পারবে সেদিকে কেউ কিন্তু পিছন দিকে তাকিয়ে দেখবে না, কে কোন সংবাদ শুনলো না শুনলো অমনি ফোনে জানিয়ে দেবে। যাই হোক, আপনারা দেখতে থাকেন, সে ব্যাপার জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে জান্নাতে নসিব করে। তো ওই আপাকে দেখতে যাব উদ্দেশ্যে এই যে আমার বান্ধবীর বাসায় এসেছি, ওকে সাথে করে নিয়ে যাব। আমরা কোথাও গেলে একে অপরকে ছাড়ি না, হ্যাঁ একসঙ্গেই যাই আর কি। তাই বান্ধবীর বাসায় এসেছি। এটা হলো আমার বান্ধবীর বাসা শুধু না, খালাম্মা খালু আমাকে অনেক ভালোবাসতেন, জাবেদ ভাইদের বাসা আর কি। খালাম্মা খালু অনেক ভালোবাসতেন, মেয়ে ছাড়া কিছুই বলতেন না তারা আর কি। যাই হোক, খালাম্মা খালু মারা গেছে, আমার আব্বা আম্মা মারা গেছে, কেউই নাই দুনিয়াতে, শ্বশুর শাশুড়ি মারা গেছে। আপনারা প্রত্যেকের জন্যই দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে জান্নাত নসিব করেন, আমিন। এই যে আমার ভাইটা সবাই বসে আছে, ওরা কিন্তু সেমো চা খাচ্ছিল। তা আমাকে বলছে মাসুম যে আপা চা খান। শাহিন বলছে সুইটি আমি তোমার জন্য চা করে দিই। আমি বলছি না অসম্ভব, আমি কিছুই খাবো না। তো হচ্ছে আমাকে এক গ্লাস শুধু ঠান্ডা পানি দাও। ওরা আমাকে এক গ্লাস পানি দিল, আমি পানিটুকু খেয়েছি শুধু। খাওয়ার পরে তো ওদেরকে বলছি যাবি না দেখতে, চল যাই সবাই মিলে যাই। তো শাহিন বললো হ্যাঁ আমি যাব, কিন্তু আমার এই ছোটো বোনটা তো কোথাও যায় না। তো প্রায় ওরা আমাকে বলতো যে সুইটি চলো একদিন আমরা বাইরে যাই, খাবার দাবার বেঁধে নিয়ে যাই। আমার বান্ধবীটা বলতো শাহিন, খাবার দাবার আমরা বেঁধে নিয়ে যাই, একটু দূর জায়গায় যাই, বেড়ানো হবে, খাওয়াও হবে। তাই আমি ওদেরকে বললাম যে ওইভাবে তারা সময় সুযোগ তোদেরকে দিতে পারি না, আয় আজকে আমরা ভাই বোন মিলে একটা ফটোশ্যুট করি। তো এই যে আমার ভাইটা আছে, সাথেও দাঁড়িয়ে থেকে ফটোশ্যুট করছি। তাই আমি বলছি মাসুম তুই কিছু বলবি না? তাই ও আর কি ওর ভয়েস দিয়ে বলছে যে আমরা তিন ভাই বোন একসাথে ছবি তুলছি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, এই কথা বলছে। যাক, আপনারা অবশ্যই আমার ভাই বোনদের জন্য দোয়া করবেন, আমাদের প্রত্যেকের জন্য দোয়া করবেন, যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে মানে আমাদের মনের মাকসুদ যেন আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করেন, আমিন। এই যে তারপরে বৃষ্টি চলে আসছে, হ্যাঁ তাই দেখছি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, হঠাৎ করে বৃষ্টি চলে এসেছে। এসে যাই হোক আলহামদুলিল্লাহ রহমতের বৃষ্টি আসাতে একটু ঠান্ডা হয়েছে। তাই হচ্ছে আমার ভাইয়ের এই ফুল বাগানটা আমি দেখছি, মানে আসি খুবই কম হয় আর কি আসা, আসি তো অবশ্য, আর উপর থেকে দেখা যায় সব সময় উপর থেকে কথাবার্তা বলি, কিন্তু ভিতরে ঢোকাটা খুবই কম হয় আমার। এই যে তারপরে হচ্ছে এই যে দুই বোনকে নিয়ে ছবি তুলছি, ফটোশ্যুট করছি। এটা তো আমার বান্ধবী লালন্না, হ্যাঁ তাই ওকে বলছি, পরিচয় করে দিচ্ছে যে এটা আমার বান্ধবী, ছোটোবেলার বান্ধবী, আর এটা হচ্ছে আমার ছোটো বোন। তাই হচ্ছে ওদের সাথে একটু গল্প গুজব করছি, আনন্দ ফুর্তি করছি, ওই যে ফুল বাগানটা একটু ঘোরাফেরা করে দেখছি, আর মানে পরিচয় পর্বটা দিচ্ছি যে এরকমভাবে এই বাড়িতে আমাদের এক সময় সব সময় আসা যাওয়া, এ বাসাতে একবেলা না আসলে মনে হতো যে কি যেন হয়নি। হ্যাঁ, আর ওরা আমার বাসাতে যদি না আসতো কি যেন হয়নি। মানে আমার আব্বা আম্মারা যেভাবে এদেরকে ভালোবাসতো, আর খালাম্মা খালু আমাদেরকে ওইভাবে ভালোবাসতো, যার জন্য আমাদের আন্তরিকতাটা এখন পর্যন্ত অটল হয়ে আছে। এই যে দেখেন আমার হচ্ছে ছোট বোনটাকে নিয়ে একটা ফুল বাগানে একটা ভিউ করলাম, ছবি তুললাম, ভিডিও তুললাম। এই যে দেখেন মেহেন্দি গাছ, মাশাল্লাহ অনেক মেহেন্দি পাতা হয়েছে। যাই হোক অনেকে টিউব মেহেন্দি ব্যবহার করেন, কিন্তু আমার এই বোন ভাই বোনদের গাছে দেখেন মেহেন্দির গাছই আছে। তারপরে এই যে আম বাগান, আমের গাছ, সুন্দর একটা আমের গাছ হয়েছে। তাই আমি আপনাদেরকে ঘুরে ফিরে দেখাচ্ছি, আপনারা দেখেন। এটা মানে আমার নিজেরই বাড়ি, আমার খালাম্মা খালুর বাড়ি। এটাতে মানে কোনো ইতস্ত বোধ বা কিছু এগুলো আমার কাছে লাগে না। ভাবি ভাইয়া সেদিন এসেছিলো ঈদ করতে, তো ভাবির সাথে দেখা হলো। বকুল ফুলের গাছ, সাদা ফুল দেখেন আপনারা, অনেক ভালো লাগবে। যে মালটা গাছ কত ভালো লাগছে দেখেন। ঘুরে ফিরে দেখলে আসলে অনেক মজা, মানে বাসাটাতেই একটা নার্সারি তৈরি করে ফেলেছে মাশাআল্লাহ আমার ভাই বোনেরা। তারপরে ভাবির সাথে দেখা হলো চান রাতের দিন, ভাবি সালাম দিলাম, ভাবি বললো হ্যাঁ সুইটি তুমি কাল ঈদের দিন আসো। আমি বললাম আসবো ভাবি ইনশাল্লাহ, আপনারাও আসেন। আসলে যাওয়াই হয়নি। তারপরে এই তো সব ছবি টবি তোলা হলো, মানে এর মধ্যে ছবি টবি তোলা হলো ভাই বোন মিলে সবাইকে। আমি তাই বললাম তোরা তিনজন একটু দাঁড়া, আমি তোদের একটু ফটোশ্যুট করে দিই। এই তো আর কি দেখেন সম্পূর্ণ গাছ দিয়ে বাগান দিয়ে ছোট বড় ফুলের গাছ দিয়ে সুন্দর করে নার্সারি তৈরি করেছে দুই সাইড দিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর ভিউ। আমার ভাইটা বলছে আপা থাকেন আমি গেলাম। ঠিক আছে ভাই তুই যা, আমরা আসছি। এই তো এখন আমি আর শাহিন ওই আপাকে দেখার উদ্দেশ্যে যাব, কিন্তু ছোটটা যাবে না, মলি তো যেতেই পারবে না, বলছে যে আমি যাব না, তোমরা দুজনাই যাও। আচ্ছা ঠিক আছে মলি, তোমাকে যাওয়া যেতে হবে না, তুমি বাসায় থাকো, আমি আর শাহিন যাচ্ছি। বেশিক্ষণ না, অল্প সময় ধরে দেখে এমনি চলে আসবো আমরা। এই তো দেখেন আমরা তিনজন মিলে একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে তো মলির সাথে একটু ই করলাম। মলি মানে আমাকে যদি ওকে খালি বলে কিরে মলি আয়, ভুলে গেছিস, বলবে কি তুমি কত মনে রেখেছো, এইরকম বলবে। শাহিন আসো, তুমি আসো, তুমি আসতে পারো না। অ্যাকচুয়ালি তা ওদের অধিকার আছে যে এক সময় ওই বাড়ি আমার বাড়ি ছিল আর আমার বাড়ি ওদের বাড়ি ছিল। তা আমাদের সেই সম্পর্কটা তো ইনশাল্লাহ এখনও আছে আলহামদুলিল্লাহ। সবার সাথে আমাদের সেই সম্পর্ক আছে। আসলে আপ ভালো জগৎ ভালো, নিজে যদি ভালো হওয়া যায় সবাই ভালো থাকবে, এটাই হলো দুনিয়ার নিয়ম। তো হচ্ছে দেখেন এখন আমরা বাসা থেকে বেরিয়ে গেলাম, মলিকে বললাম গেটটা লাগিয়ে দে মলি, এখন আমরা একটু আপাকে দেখে আসি, এই উদ্দেশ্যে বের হয়েছি। আমার হচ্ছে ওই মামির বাড়ি, পাশের বাসার মামিকে সাথে করে নিয়ে আমরা যাব। হুম, আমার বোনটা তো স্কুল টিচার, ওই স্কুলে চলে গেছে, স্কুল থেকে হয়ে ওই মানে স্কুল ছুটি নিয়ে আসবে আপাকে দেখতে। আপা কিন্তু ঢাকাতেই মারা গেছে, ঢাকা থেকে তাকে নিয়ে আসা হয়েছে। আর এখানে হচ্ছে তাদের স্থানীয় মায়ের বাড়ি, তো মায়ের বাড়িতে নিয়ে আসবে দেখেই আর কি আমরা যাবো। এই যে আমার বাসার নিচে যে দেখেন কিছু নার্সারি, ছোট ছোট গাছগুলো লাগানো হয়েছে, চারা গাছ। এই যে বিল্ডিংটা আমার দেখাচ্ছি আমি ঘুরিয়ে ফিরে, আপনারা একটু দেখতে থাকেন। হ্যাঁ, আমার নার্সারি গাছগুলো আমি একটু দেখাচ্ছি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে গাছগুলো, বড় হলে আরও স্পষ্ট সুন্দর ভালো লাগবে, আপনারা দেখতে থাকেন। এই যে আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমি ইনভাইট করছি আমার লতিফাস ব্লগে, আপনারা অবশ্যই আসবেন, দেখবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আপনারা আমাকে আমার ভিডিও বেশি বেশি করে দেখলে তো আমি আপনাদের কাছে আসতে পারবো এই আর কি। যদি ভুল ত্রুটি করে থাকি অবশ্যই মা ক্ষমার চোখে দেখবেন। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলের নাম হচ্ছে হলো Lotifa Chowdhury. আমার ইউটিউব চ্যানেলে আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। এই যে আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যে, ওই যে আপাকে দেখার জন্য যাচ্ছি, শাহিন আর আমি যাচ্ছি, ওই যে মামিকে ডেকে নিয়ে আর কি যাবো। তো মামির বাসা পর্যন্ত যাচ্ছি, যেতে যেতে এই তো মামিকে দেখার পরে ডাকার পর আমরা ওখানে যাব। যাই হোক, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, ভুল হলে ক্ষমা চোখে দেখবেন। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমরা দোয়া করব। এই বলে আমার ভিডিওটা এখানে আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।